Hello guys, welcome back to my another video. এটা হচ্ছে সিএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আর এইটা হলো ওদের ওয়েবসাইট, এইখানে ঢুকে আপনি সার্কুলারটা পেয়ে যাবেন। তাছাড়া যাবতীয় তথ্য আমাদের ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যাতে আপনার সুবিধা হয় আবেদন করতে। প্রতিষ্ঠানের নাম খ্রিস্টান সার্ভিস সোসাইটি কর্তৃপক্ষ, তাদের মাধ্যমে নিয়োগটা হচ্ছে। নিয়োগ প্রকাশের তারিখ 5 জুলাই 2024। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অসংখ্য জন, বয়সসীমা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন এনজিও চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট www.css.bd.org, এই যে এখানে দেওয়া আছে। আর এই যে সার্কুলারটা, এইটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ আবেদনের সময় আপনার অবশ্যই এই জিনিসটা প্রয়োজন হবে। আর নিচেই যাবতীয় তথ্য দেওয়া আছে আমাদের, এইখান থেকে দেখে নিতে পারেন। পদের নাম লোন অফিসার, পদ সংখ্যা 200 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, স্নাতক, স্নাতকোত্তর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায়, চাকরির ধরন নিয়মিত, বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন সর্বসাকুল্যে 20,504 20,504 টাকা, 22,200, স্থায়ী হলে 22,680, 24,420 টাকা। আর নিচেই আপনার কবে থেকে সরাসরি সাক্ষাৎকারের সময় 12, 13, 19 জুলাই 2 আগস্ট পর্যন্ত সাক্ষাৎকারের সময় পাবেন। আর BD jobs corner আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।